জীবনে যদি কখনো আপনার মনে চাঁদে যাওয়ার ইচ্ছা জেগে থাকে, তাহলে this video is for you. এখন আনফর্চুনেটলি আপনি হয়তো সশরীরে চাঁদে কখনো যেতে পারবেন না, বাট এখন চাইলে অ্যাটলিস্ট আপনার নামটা আপনি চাঁদে পাঠাতে পারবেন। আর ঠিক এমনই একটা সুযোগ আমাদের জন্য নিয়ে আসছে নাসা। আপনি যদি মহাকাশ নিয়ে টুকটাক খবরাখবর রেখে থাকেন, তাহলে আপনার জানার কথা যে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে নাসা আর্টেমিস টু নামে একটা মুন মিশন লঞ্চ করতে যাচ্ছে। এই মিশনের আন্ডারে চারজন মহাকাশচারীকে তারা চাঁদে পাঠানোর উদ্দেশ্যে মহাকাশে পাঠাবে এবং দশ দিনের একটা মিশন শেষে তারা আবার পৃথিবীতে ফিরে আসবে। That means এটা একটা টু ওয়ে ট্রিপ, তাদেরকে ওইখানে ফেলে রেখে চলে আসবে না। এর আগে এই সেম মিশনের সিকুয়েল যেটা ফার্স্ট ছিল আর্টেমিস ওয়ান মিশনে সেম স্পেসক্রাফট যেটা এই মিশনে ইউজ করা হবে, অর্থাৎ ওরিয়ন স্পেসক্রাফট, এবং সেম রকেটকে টেস্ট করা হয় মানুষ ছাড়া, এবং সেই মিশনে মানুষ ছাড়াই এই স্পেসক্রাফটটা পঁচিশ দিনের জন্য মহাকাশে পাঠানো হয় এবং সেটা চাঁদের চারপাশে অবতরণ করে আবার সফলভাবে পৃথিবীতে ফিরে আসে। এবং তারই ধারাবাহিকতায় আর্টেমিস টু প্রোগ্রামে এবার মানুষ সহ সেম স্পেসক্রাফট ওরিয়ন স্পেসক্রাফটটাকে আবার টেস্ট ড্রাইভের জন্য মহাকাশে পাঠানো হবে। এখন আপনি বলতে পারেন যে চারজন মহাকাশচারীকে যে এই টেস্ট ড্রাইভের জন্য পাঠানো হচ্ছে, এরা কাইন্ড অফ গিনিপিগ। এই চারজন মহাকাশচারী দশ দিনের এই মিশনে পৃথিবী থেকে প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। অ্যান্ড এইটা কিন্তু আমাদের জন্য একটা নতুন ল্যান্ডমার্ক, কারণ এর আগে মানব ইতিহাসে সবচেয়ে দূরবর্তী মিশনটা ছিল অ্যাপোলো ইলেভেন মিশন, যেটায় আমরা মোট অ্যাপ্রক্সিমেটলি চার লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিলাম। আনফর্চুনেটলি এই মিশনটাতে কেউই চাঁদে অবতরণ করবে না। That means হচ্ছে এই স্পেসক্রাফটটা জাস্ট চাঁদের চারপাশে রাউন্ড করে আবার পৃথিবীতে ফেরত চলে আসবে অ্যান্ড সমুদ্রের ভিতরে ল্যান্ড করবে। বাট মন খারাপের কিছু নাই, আর্টেমিস থ্রি অর্থাৎ এর পরবর্তীতে যে মিশনটা হবে সেটা হবে অ্যাকচুয়ালি মানুষকে চাঁদে পাঠানোর মিশন। এবং বলা হচ্ছে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাওয়ার যে আমরা মিশনটা স্বপ্ন দেখছি সেটার একটা ইনিশিয়াল স্টার্ট হতে পারে আর্টেমিস থ্রি মিশন। যাই হোক, আমরা সেই মিশনটা নিয়ে পরে কোনো এক সময় আলোচনা করব যখন অ্যাকচুয়ালি মিশনটা ঘটবে। এখন আমরা আসি আমাদের ইনিশিয়াল সেই প্রশ্নে, কিভাবে আপনি চাইলে আর্টেমিস টু মিশনে অংশ নিতে পারেন এবং আপনার নামটাকে চাঁদে পাঠাতে পারবেন। এর জন্য আপনাকে বেশি কষ্ট করতে হবে না, জাস্ট আপনি আপনার ওয়েব ব্রাউজারে গিয়ে লিখবেন go dot nasa dot gov slash Artemis names. এরপরে যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনি সাইন ইন করবেন, আপনার first name, last name and একটা পিন কোড দিবেন। এর পরবর্তীতে আপনি একটা চমৎকার বোর্ডিং পাস পেয়ে যাবেন। That means হচ্ছে কি আপনার নামটা চাঁদে যাচ্ছে। এখন চাঁদে কিভাবে নিয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে গিয়ে যখন এই মিশনটা হবে তার আগেই যতজন মানুষ তাদের নাম সাবমিট করবে সবার নামগুলো নাসা একটা এসডি কার্ডে সংগ্রহ করবে এবং রকেটের মাধ্যমে নভোচারীদের সাথে আপনার নামটাও চলে যাবে চাঁদে।